সকাল সকাল চায়ের কাপে চুমুক দিয়ে সকালটা শুরু করব। এটা অবশ্য বাপিদের চা। ধরো বাপি, ঠান্ডা কেমন?
হুম, আর বাবু ঠান্ডা তো প্রচুর। আর বাবু আজ পরীক্ষা আছে নাকি?
হ্যাঁ আছে তো, যাবে। বিস্কুটের কৌটাটা দিয়ে দি না, বিস্কুটটা না। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তা আজ হচ্ছে রবিবার। আমাদের এখানে বৃষ্টি এখনও অবধি কমেনি, বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, সারা রাত ধরে হয়েছে। তো কি বলতো, বৃষ্টির আনন্দ নিতে খুব ভালো লাগে, কিন্তু এই বৃষ্টিটাই যখন বেশি মাত্রায় হয়ে যায় না, তখন আর সেটা ভালো লাগে না। এই কারণেই লাগে না, কারণ আমরা তো খুব ভালো আছি, বৃষ্টির মজা নিচ্ছি, আনন্দ নিচ্ছি, কিন্তু যারা বাঁধের পাড়ে থাকে, মানে আমাদের এখানে যে বাঁধটা খুব সামনেই আর কি, হ্যাঁ, তো নদীর সামনে বাঁধের সামনে যারা থাকে আর কি, তাদের কত কষ্ট বলো তো, তাদের জল ঢুকে যাচ্ছে ভেতরে, ঘরের ভেতরে। আর আমাদের এখানে তো কি রেড অ্যালার্ট ফেড অ্যালার্ট সব করে দিয়েছে। তো যাই হোক বন্ধু, আজ হলো রবিবার। রবিবার হলেও মানে মজার মতো কিছু নেই, আনন্দ করার মতো কিছু নেই, কারণ মেয়েটা যাবে আজকে আঁকার ড্রয়িং পরীক্ষা আছে। বললাম না, আগে ছিল রবিবার আনন্দের দিন, আর এখন টেনশনের দিন। পরীক্ষা না থাকলে টিউশন মাস্টার আসতো, এই হয়েছে এখন রবিবার। তো এখন সকালবেলা সবাই আজকে কালকের খিচুড়ি বেঁচে গেছে, খিচুড়ি মুড়ি মাখা খাবো। আর রিমকে দুটো পরোটা দিয়ে দিলাম, ও খেয়ে আপাতত যাক, তারপরে আমরা মুড়ি মাখা খাবো, বুঝলে? চলো। রিম চললো এখন ড্রয়িং পরীক্ষা দিতে। ভালো করে this drawing পরীক্ষা, বা নিজের মুখটাকে এঁকে চলে আসিস না। চিকু তুইও যাবি পরীক্ষা দিতে? ওকে নিয়ে যা, পরীক্ষাটা দিয়ে আসুক। নটার সময়, নটার থেকে তোমার শুরু হবে কিন্তু, পৌনে নটা অলরেডি বেজে গেছে, যা বৃষ্টি পড়ছে। খিচুড়িটা বার করে দিয়েছি, মুড়ি দিয়ে মাখো। খিচুড়ি মুড়ি সকালের টিফিন আজকে হবে। মুড়িটা কোথায়? মুড়িটা বার করি। খিচুড়ি মুড়ি মাখা, মা যা মাখছে না খিচুড়ি মুড়িটা, দারুণ দারুণ। মা পেঁয়াজ কুচি দিয়েছো তো?
সব লঙ্কা, পেঁয়াজ, রসুন।
মাখো মাখো, ভালো করে মাখো, গন্ধটা যা বেরিয়েছে বিট নুনের না, হেভি। আর ওইদিকে মা রসুন ছাড়াচ্ছে, এদিকে করলা আলু পেঁয়াজ দিয়ে ভেজে দিলাম। বৃষ্টি দেখে নিয়ে দেশি মুরগি এনেছে কাল রাত্রিবেলায়, দেশি মুরগির ঝোল।
যাও তাড়াতাড়ি যাও, মেয়েটা আসার কিন্তু টাইম হয়ে গেল।
যাচ্ছে
এখন আলু কাটছি মাংসের, আবার দেশি মুরগি।
যাচ্ছে। এই কাকিটা কোথায় গেছে গো?
এই কাঁচি খুঁজে পাওয়া যাচ্ছে না, কাঁচি যে কোথায় চলে যাচ্ছে কে জানে, কোথায় রেখে দিয়েছে।
কোথায়?
এই রিমেরই কাণ্ড, নেয় আঁকার সময় মাংসের আলু। কি বলতো, মাংস যত না খেতে ভালো লাগে, মাংসের আলুটা দেখবে বেশি খেতে ভালো লাগে, তাই না? কারটা ভালো লাগে মাংসের আলু মাংসর থেকেও? বৃষ্টি পড়ছে বলে সবার মাংস, দেশি মুরগির ঝোল খেতে ইচ্ছে হয়েছে, বুঝলে? আমাদের ঘরে বৃষ্টি একটা দেশি মুরগি আনা হয় না, কেননা রিম খেতে চায় না। রিম পরীক্ষা দিতে যাওয়ার আগে বলে গেছে, মা আমার চিকেন কিন্তু আমি রান্না করব, কেউ হাত দেবে না। ওই যে দেশি চিকেন পছন্দ করে না না, তার জন্য এমনি চিকেন ওর বাবা এনে দিয়েছে, বললো আমি রান্না করবো, তুই করগে যা। আমার আজকে খুব চিকেন ভাজা খেতে ইচ্ছে হচ্ছে। আমার চিকেন কি বলতো, রান্নার থেকে ভাজা খেতে বেশি ভালো লাগে, রান্নাটা কেমন লাগে যেন খেতে। কি রান্নাঘরটায় জল, মা গন্ধ বেরিয়েছে, মা দেখছে
দারুণ গন্ধ, দারুণ, বাপরে, দেশি মুরগি গন্ধ না হয়?
রান জানো মা রান্নাঘরটা এত কিচকিচ করছে, ওই চিকু বাথরুম থেকে এসে এসে নিয়ে আসছে, পায়ের জলগুলো একদম কিচকিচ করছে।
পায়ে তো ইয়ে হয়ে যাবে, হাজা হয়ে যাবে।
হ্যাঁ হাজা হয়ে যাবে আবার রান্নাঘরে থাকতে থাকতে।
কি দারুণ গন্ধ।
ভালো গন্ধ হয়েছে, খাবে কষা?
হুম, না এখন খাবো না, পেট এখন ভর্তি আমার।
যা মুড়ি আর খিচুড়ি দিয়ে মেখে খেয়েছে না সব পেট ফুল হয়ে আছে। তোমার দাদা ভাই এখন বেরোচ্ছে মেয়েটাকে আনতে।
হুম, টাটা।
চলো এটা আমি এবার সিটি দেওয়ার ব্যবস্থা করি, তাহলে দাঁত সব ভেঙে যাবে। কটা সিটি দেবো মা বলো তো?
তোমাকে সেদ্ধ দেবো না, না সেদ্ধ দেবো।
কটা দেবে রে?
তোমার ও বলছে পাঁচটা, বাপি বলছে দশটা,
না না,
না, আমি দশটা বলি নাই,
না না না,
আমি কোনটা দিব?
বলে যাবে পাঁচটা, পাঁচটা।
আমি বিশটা বলিনি, আমি বললাম সেদ্ধ দেবো
পাঁচটা?
তিন তিনটে দাও, তিনটে।
না।
তুমি তো কষা
হ্যাঁ, তিন
আবার দুটো কমে গেল। বাপি বলো বলো।
কষাচ্ছ তো, তিনটে দাও, তিনটে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে সেদ্ধ হয়ে যাবে।
না তিনটে হবে না, চারটা দেবে।
তিনটে দিলে হয়।
আরে ছোট মুরগি তো গলে যাবে, নাহলে ভালো লাগবে না।
ও তাহলে
তিনটে দুটো পাঁচটা করতে করতে আমার রান্না দেখে।
আরে ঠিক আছে, চারটে দিয়ে দাও, চারটে।
তুই নিজে দেখে নি,
ঠিক আছে ঠিক আছে। চন্দন গাছ, আমাদের এখানে চন্দন গাছ আছে জানো তো,
সরো এদিকে দেখিয়ে দিই।
তুই চন্দন কাটছ না,
ওটা লাল কাঠ, লাল চন্দন গাছ। এই দেখো দেখছো ছোট ছোট পাতার যে গাছটা, এটা হচ্ছে কিন্তু চন্দন কাঠ,
ওই পাতলা পাতলা পা ইয়ার মতো,
হুম, প্রচুর সাপ আছে গাছটার মধ্যে কিন্তু,
লাল চন্দন গাছ। আর যেখানে লাল চন্দন মানে চন্দন গাছ যেখানে থাকবে সেখানেই সাপের আড্ডা। আর আমাদের এখানে সাপেরই বাসা।
প্রচুর ছাদে এই গাছের উপরটাতে মধ্যে তুমি দেখবে একবারে জড়ো হয়ে থাকে উপরটায়।
হ্যাঁ অনেক থাকে তো।
তাই নাকি?
হুম, অনেক পুরনো গাছ এটা।
হ্যাঁ সাপ, চন্দন কাঠ যেখানেই থাকবে গাছ, সেখানে সাপের বাসা হবেই। আর এখানে বাস্তু সাপ আছে এই বাড়িটাতে, তারই এখন বাচ্চা কাচ্চা সব দিয়ে দিয়েছে। বলো তো এরকম ওয়েদারে ঘুরতে যেতে ইচ্ছা করে না শুয়ে থাকতে ইচ্ছা করে? ডাকাডুকি নিয়ে দিলাম খেতে, রিম করছে রান্না।
দেখো মা ডিম রান্না করছে, কি সুন্দর।
ফ্যামিলি থেকে মেয়ে শিখতে হবে।
তাড়াতাড়ি কর রে, খিদে পেয়ে গেল। চল খেয়ে দিয়ে অল্প শুয়ে নি। এখানে হয়েছে আমার দেশি মুরগির ঝোল, আর ভাতটা আরেকবার গরম হতে দিলাম।
বাবা দেশি মুরগি কি বলে বলতো ইংলিশে?
আর আমার জন্য একটু চিকেন ভাজা করলাম।
Country chicken.
Country মানে নিজের দেশের চিকেন, খেতে চায় না।
হ্যাঁ বুঝলি।
কি হলো বলো, কি বলছো?
কিছু না, খুব ভালো রান্না হচ্ছে।
থাকলে দেখা যায় ভালো করে বের করো বাবু, ভাজো বাবু, অন্য খেতে হবে না, একটু এ করো।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর রে। না বন্ধুরা, এখনো টিপি টাপি ঝিপি ঝিপি বৃষ্টি পড়েই চলছে, বৃষ্টি কমছে না। এখন এই সন্ধ্যের আগে ভাবলাম জামা কাপড় যে কটা শুকিয়েছে নিয়ে ফ্যানের তলে মেলে দেবো, কালকে নাহলে পরার মতো জামা পাবো না। শাড়ি পরতে পারছি না ভয়ে, শুকাবার ভয়ে, একদম ভেজা। এটা যা আবার একটু হাওয়াতে শুকিয়েছে, এটা তো একদমই ভেজা। এমন অবস্থা দাঁড়িয়েছে না, পুরো নালা নদী সব ভরে গেছে জলে। যাই হোক বন্ধু, আজকে ভাত ঘুমটা খুব ভালো দিয়েছিলাম, মাংস ভাত খেয়ে ভালো ঘুম দিয়েছিলাম। মাংসটা যা রান্না হয়েছিল না, ডিম যেটা করেছিল সেটা তো দুর্ধর্ষ হয়েছিল, আমি যে পাতলা করে করেছিলাম সেটাও কিন্তু খারাপ হয়নি, সেটাও ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। চলো বন্ধু যাই নিচে গিয়ে সন্ধেটা দিই এবারে। এতক্ষণ ধরে খবরটা দেখছিলাম, কি পরিস্থিতি আমাদের উত্তরবঙ্গের, খুব খারাপ অবস্থা। তো কি বলতো বন্ধুরা, যেহেতু মায়ের জন্মদিনে তোমার দাদাভাই ছিল না, কলকাতায় গেছিলো, তো যে কারণে খাওয়াতে পারেনি মা, সেহেতু মা আজকে বললো বাইরের থেকে অর্ডার করব খাবার। তো যে কারণে দেখো মিল্কশেক বলা হয়েছে, আর সেই সঙ্গে হচ্ছে মিক্স চাউমিন। এটা হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। তো এটা এখন দিয়ে গেল, অর্ডার করা হয়েছিল, দিয়ে গেল। এটা এখন সবাইকে খেতে দেবো। কিন্তু দেখে নিয়ে মনটা এতটা খারাপ হয়ে গেল না। চলো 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 না। চিকু তোমার খাওয়া হয়ে গেছে, চুপচাপ থাকো এবারে।
ভাবি তুমি
কেমন করে খাচ্ছে ভাবি?
এই তো, হ্যাঁ পুরো করে।
পুরো করে নিয়েছো নাকি? কেমন খেতে?
ঠিক আছে, ভালো।
ম্যাঙ্গো শেক কিন্তু এটা।
নাও
দাও দাও দাও, খেয়ে নি।
নাও ধরো।
প্রত্যেকটা ঘরে এমনি করে দড়ি টাঙানো হয়েছে আর জামা কাপড়গুলো মেলা হচ্ছে। ওই ঘরে দিয়ে এলাম, এবার এই ঘরটাতে দিলাম, মায়ের ঘরে খালি বাকি আছে, ওই ঘরটাতে দেবো। মানে কি বলতো, ফ্যানের হাওয়াতে যতটুকু শোকায় আর কি। তো বাপি কি বলছে না, বলছে কি যতদিন না বৃষ্টি না কমছে আর জামা কাপড় তোরা কেউ চেঞ্জ করবি না, ওটাই পরে থাকবি। যে হ্যাঁ ওটাই বাকি আছে। তো যাই হোক বন্ধু, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এদিককার অবস্থা খুব খারাপ, এত বৃষ্টি পড়ছে আমাদের, মানে আমরা তো বৃষ্টির আনন্দ নিচ্ছি, কিন্তু সাধারণ মানুষের খুব কষ্ট।